The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা নতুন ভিডিও না, এটা হচ্ছে আগের দিন আপনার আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন যে হাইভের কি হয়েছিল। তো হাইভের ওইটা হওয়ার কারণেই আমরা আজকে এখানে আসলাম। তা
হাবিব সেই থেকে এখনো ওর জ্বর আছে, ও 20 দিন মতন ওর জ্বরে আছে, এখনো আসতে পারিনি।
কিছু হয়নি, তা ঠিকঠাক হয়নি। তা আস্তে আস্তে আমরা একটা কাকুর সাথে দেখা হলো, যে কাকুটা আগের দিন আমাদেরকে দেখেছে নাকি এখানে আমরা হাবিবকে যখন নিতে এসেছিলাম তখন কাকুটা নাকি আমাদেরকে ফলো করেছে।
এখন ঠিকঠাক হয়নি। হ্যাঁ
তা আজকে হঠাৎ করে এখানে এসে ঘোরাঘুরি করছি, তা তখন কাকুটা আমাদেরকে বললো যে তোমরা যে ওখানে আগের দিন কি হয়েছিল এবার জিজ্ঞাসা করলো, আমরা সব কিছু বললাম। তা বলার পরে কাকুটা বললো এখানে রিসেন্ট 20-30 দিন ধরে এরকম নাকি খুব উৎপাত হচ্ছে, মানে এত পরিমাণ শাড়ি পরে নাকি
একজন সাদা শাড়ি পরে নাকি ছাদ দিয়ে ঘোরাফেরা করছে।
হ্যাঁ, সাদা শাড়ি পরে।
এই ছাদ থেকে ওই ছাদে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
তো ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম, বললাম যে আপনি ক্যামেরায় এসে একটু বলেন, তা উনি আপত্তি জানালো।
নাকি এরকম। তাও উনি আসলো না। তা
কি সমস্যা আছে? আর এখানে না কেউ না আসতে পারে, আমার তো চুরি চুরি করে এসেছি, কেউ না আসতে পারে ওই জন্য সিকিউরিটি গার্ড বসানো হয়েছিল এখানে। তা আজকে জন্মাষ্টমী নাকি ওই জন্য তার সে আজকে ছুটি নিয়ে আসেনি, তো ওই ফাঁকে আমরা চলে এসেছি। সত্যি দেখি দেখি মানে আমাদের ভয় খায় জিনিসটা আগের দিন কি হয়েছে না হয়েছে, তো ওইকে আমরা দেখতে এসেছি যে আসলে জিনিসটা কি। চলো তোমায় দেখাই, আমরাও দেখি চলো। এমনি গা সঙ্গে ভয় লাগে, হাতে পুরো কাটা দিয়ে দিয়েছে পুরো গা পুরো। সাবধানে যা।
বুঝতে পারছি না এখানে কতদূর কি হতে পারে। একটা বিশাল ভয়ঙ্কর হয়ে গেছে জায়গাটা, এখানে আসাটাই বড় বিষয় হয়ে গেছে।
হ্যাঁ,
কেননা হাবিব তো নিজে উঠতে পারছে না, 20-25 দিন ধরে সেই জ্বর কাটছে না, জ্বর আসছে আবার জ্বর ঠিক হয়ে যাচ্ছে, এই হচ্ছে।
এই সেই জায়গা, এই সাইড।
এই সেই জায়গাটা, এই ছাদের থেকে নাকি ওই ছাদে যাচ্ছে।
হ্যাঁ, এখানে তো বলতে হাঁটছে, এটা সাদা কাপড় পরে হাঁটছে, ওখানে যাচ্ছে। এবার কতটা কি সত্যি বলে আমি দেখতে আসলাম।
তো ওখানে নাকি বললো যে এই গাছ থেকে নাকি ওই গাছে ছাদেও যায়, ওই যে গাছটা, মরা গাছটা আছে।
কি অবস্থা এমনি দেখো সত্যি খারাপ লাগে আপনি তো ভালো লাগছে না তোমার?
প্রচন্ড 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 ভয় লাগছে, বুঝতে পারছি না কি করবো, আমি নিজেই বুঝতে পারছি না।
আর কি বলবো, সেই হাইফের শরীর খারাপ এখনো ঠিক হয়নি, ওর শরীর খারাপ এখনো ঠিক হয়নি, মানে এখনো 20-25 দিন হয়ে গেল, ওর মানে খুব খারাপ অবস্থা।
সেই জায়গাটা এখানেই ছিল হাবিব, তোমরা মনে করে দেখো আগের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, এই ভিডিও হাবিব ওখানে পড়েছিল, কেমন একটা বাজে বিহেভিয়ার করছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই।
হ্যাঁ, আমি মনে হচ্ছে দেখলাম, বিশেষ করে
আরে না কিছু নেই ওখানে, কথাবার্তাটা বলিস বলবার।
কি শালি
এই দাদা,
হ্যাঁ হলো কি ভাই?
এই ওই দেখো,
এই কি ও কি কি ভাই কি ওটা কি কি বাবা সাদা শাড়ি পরে কে
কি ওটা? এবার ঢুকে যাচ্ছে,
হ্যাঁ
যাচ্ছি?
আবার ঢুকে গেল ভেতরে।
কি ভাই, এ ভাই আমার ভাই ভয় লাগছে ভাই।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, না না না, জিনিসটা দেখতে হবে রাহুলদা।
কি একটা দেখলাম ভাই ওখানে, কি একটা দেখলাম ভাই, কি একটা আছে ওখানে ভাই।
সত্যি দেখ কি হেঁটে বেরিয়ে গেল। হ্যাঁ
আমি তো একদম স্পষ্ট দেখেছি ভাই, ওখানে কি একটা দেখলাম ভাই, পুরো স্পষ্ট, পুরো স্পষ্ট দেখলাম
তুমি দেখেছো তো?
কি অবস্থা?
ওখানে
রাহুলদা আমার মনে হচ্ছে জিনিসটা দেখতে হবে কি।
ভাই। হাবিবের কিন্তু ওখানেই ভাই, হাবিব ছিল কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ ওখানে, হ্যাঁ এখনো এখনো
হ্যাঁ ক্যামেরাটা তুই টোটালি কোনো রকম বন্ধ করবি না, একদম যেরকম আছে সেরকমই রাখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাহুলদা আমি খুব কিন্তু সাহস করে উঠছি, আমার একটু সাহস দিও, আমি ওপরে উঠে দেখবো জিনিসটা কি আছে।
আচ্ছা ঠিক আছে, চল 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 চল, তাই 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 কর, তাই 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 কর।
তোমরা তোমার পাশে থাকো।
কি আসলে আশ্চর্য বিষয় কিন্তু আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখছি, আস্তে আস্তে আস্তে
হঠাৎ করে একদম ভাই তো ভয়।
রাহুলদা আমার কিন্তু সাহস দিও। হ্যাঁ
দে ক্যামেরাটা দে ওর কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সাবধানে ভাই, তুই যেন ভাই ওপরে উঠবি না কিন্তু, বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফ্ল্যাশটা দাও।
সাবধান সাবধান কিন্তু
হ্যাঁ
খুব সাবধানে কিন্তু।
দেখিস।
বারবার বলছি উঠিস না বাচ্চা, উঠিস না।
রাহুলদা না না জিনিসটা দেখতে হবে কি আমাদের হাইওয়ে।
তোর এত সাহস, এই নিয়েই তো সমস্যাটা হয়ে যায় আমাদের।
রাহুলদা ওপরে তো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখাচ্ছে না, ওপরে পুরো পরিষ্কার।
নিচে চলে আয়, নিচে নেমে চলে, এক্ষুনি এক্ষুনি নিচে চলে আয়,
হ্যাঁ চল চল চল।
নাকি রাহুলদা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে রাহুলদা, কিন্তু কিছু দেখা যাচ্ছে না।
নিচে আয়, নিচে আয়, এক্ষুনি নিচে নেমে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
রাহুলদা ভয় লাগছে, রাহুলদা ভয় লাগছে,
সাবধানে, আস্তে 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 ভাই, এক্ষুনি নাম, এক্ষুনি নাম।
রাহুলদা তাড়াতাড়ি নাও, ক্যামেরা নাও, কিচ্ছু বোঝা কে কে উপরে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
কাজ
হেই তুই নিচে নাম ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে নাম।
কাজ মধ্যে দেখো দেখো,
উপরে কিচ্ছু নেই, ক্যামেরায় কিন্তু পুরো দেখা গেছে, উপরে কিন্তু কিচ্ছু নেই।
হ্যাঁ আমি স্পষ্ট দেখতে পেয়েছি ভাই, অনেক কিছু একটা আছে, স্পষ্ট দেখতে পেয়েছি আমি।
কাজ মনে হচ্ছে, কাজ মনে হচ্ছে, দেখো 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 কাজ মনে হচ্ছে। এই কেরা কাজ, এই কে আছে এখানে?
কই আমি দেখতে পেলাম তো ভাই। কি হলো, একটু আগেই দেখলাম আর ও গেল উপরে, তখন কিছু দেখতে পেলো না।
এটা চুপ করো রাহুলদা, চুপ করো।
তোমার কাজ মনে হচ্ছে আবার। এই দেখো, ওই দেখো,
ওই দেখো,
কই আমি শুনতে পাচ্ছি না তো।
ওই দেখো, দেখেছো?
ওই দেখো
এ ভাই কি কাঁদছে ভাই, সিরিয়াস
তাহলে এখানে মনে হচ্ছে এক ফোঁটাও থাকাটা উচিত হবে না, আমাদের আর এক ফোঁটাও থাকা উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই।
হ্যাঁ, এই কে কাজ কাজ শুনতে পাচ্ছ? কানের আওয়াজ?
কই
ওই দেখো,
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো। এই দেখো না
ওই দেখো,
কি
কি
কি কি ওটা কি
রাহুলদা, আমার ভয় লাগছে রাহুলদা।
এই এখানে থাকা যাবে না, থাক, যা হয় যা হয়েছে আমার তা হতে পারে, কি থাকা লাগবে না, থাকা যাবে, চলো।
ভাই, এখানে এক মিনিটও থাকা যাবে না ভাই। চল চল কিন্তু বেরিয়ে যাই, চল চল চল, পালা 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 পালা।
হ্যাঁ
বন্ধুরা তোমরা দেখলে তো ঘটনা কি হলো, আমরা এখানে এক মিনিটও থাকবো না, যা কথা হবে নেক্সট ভিডিওয়
হ্যাঁ,
যখন আমি ওপরে যাচ্ছি তখন কিচ্ছু নেই, আর যখন নিচে আসছি তখনই দেখা যাচ্ছে।
কথা হবে। না না ভাই এখানে থাকা যাবে না, আজকে বেশি কথা বলতে পারছি না, আমাদের গা কাটা দিয়ে উঠেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বন্ধ কর।
না, ভিডিও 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 বন্ধ করছি।